তারা কোন কোন ইসে বলে যে আজকে বুয়েটে কেন যাওয়া যাবে না, বুয়েটে কেন রাজনীতি থাকবে না? বাংলাদেশেইতো রাজনীতি নাই, আজকে বিরাজনীতিকরণ চলতেছে। এক এগারো যে মূল টার্গেটই ছিল বিরাজনীতিকরণ করা দেশকে, আজকে সেই টার্গেটেই তো আওয়ামী লীগ কাজ করতেছে। কোথায় আজকে রাজনীতি আছে, কোথায় গণতন্ত্র আছে? বুয়েটে যে জোর করে আজকে ছাত্রলীগকে ঢুকাইতেছেন, আমরা তো তাহলে ছাত্রদলও ঢুকতে দেন, অন্যান্য ছাত্র সংগঠন যারা আছে তাদেরকে ঢুকতে দেন, আজকে দেশে গণতন্ত্র উন্মুক্ত করে দেন। বলেন কেন যে কোনো অবস্থাতেই বিএনপিকে ক্ষমতায় যাইতে দেওয়া যাবে না? এটা তো গণতন্ত্র হলো না। এবং বিএনপিকে ক্ষমতায় ভোট দিলে বিএনপি ক্ষমতায় চলে যাবে, এর জন্য ভোটটাই বাতিল করতে হবে, এই জন্য ভোটই দেওয়া যাবে না। আর ওনারা গণতন্ত্রের কথা বলেন, ওনারা মায়া কান্না কানেন আজকে বুয়েটের ঘটনা নিয়ে। বুয়েটে এই পরিস্থিতি হইল কেন? আবরারকে কেন ওইভাবে মৃত্যুর কোলে ঢলে পড়তে হলো? তার কি কোনো সমাধান হয়েছে? আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে অস্ত্রের ঝনঝনানি, বিরোধী দলের রাজনৈতিক নেতাদের যে হত্যা, সেগুলোর কি কোনো বিচার হয়েছে? তারা আজকে গণতন্ত্রের কথা বলে, তারা আজকে বলে আহা বুয়েটে সব শেষ হয়ে গেল। কাজেই যেটা রাজনীতি শেষ করার জন্য যারা যেটা করে সেটাকে বরঞ্চ বলবো যে আজকে আওয়ামী লীগ একমাত্র দায়ী। এদেশে স্বাধীনতার পরে যেমনি যে গণতন্ত্রকে শেষ করে তারা বাকশাল করছিল, সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে দিয়েছিল, আজকেও ঠিক একই অবস্থায় তারা নিয়ে গেছে। তাদের কথা, তাদের মুখে তো গণতন্ত্রের কথা মানায় না। যে ছাত্র রাজনীতি অবশ্যই দরকার আছে, কিন্তু আজকে তো রাজনীতিটাই নাই। যারা আজকে বলেন যে ছাত্র রাজনীতি যারা চায় না তারা কি, কিন্তু আমি বলবো রাজনীতিটা কি আছে? আজকে বুয়েটে আপনি মনে করতেছেন ছাত্রলীগ ঢুকলেই সেখানে ছাত্র ছাত্র রাজনীতিটা আসলো, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি ছাত্র রাজনীতি আছে? আমি যদি প্রশ্ন করতে চাই, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন ছাত্রদল ঢুকতে পারে না? ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন আজকে সরকারি বাহিনীর বাইরে অন্য যারা আছে তারা কেন কথা বলতে পারে না? আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কেন বলতে পারে না? আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় বা কলেজগুলোতে কেন আজকে ছাত্র রাজনীতি নাই? কোথায় আছে ছাত্র রাজনীতি? আপনারা যে বুয়েটে বলেন যে ছাত্র রাজনীতি তারা নিষিদ্ধ করে দিচ্ছে, আপনারা তো নিষিদ্ধ করে রাখছেন। আপনারা তো এক দলের বাইরে আজকে কোনো অন্য কোনো ছাত্র সংগঠন আজকে বিশ্ববিদ্যালয়ে যেতে পারে না। বিশ্ববিদ্যালয়ে আজকে নির্বাচন নাই। কি কারণে নির্বাচন নাই? কারণ জাতীয় নির্বাচন যে কারণে আপনারা দিচ্ছেন না, সেই কারণে আজকে বিশ্ববিদ্যালয় নির্বাচন নাই। আজকে দেশের দুর্ভাগ্য আমাদের যে আওয়ামী লীগের মতো একটি দল আজকে ক্ষমতায়, যারা নিজেরা দাবি করে যারা স্বাধীনতার পক্ষের একমাত্র শক্তি, তারাই যদি ক্ষমতায় থাকে তাহলে স্বাধীনতা নিশ্চিত থাকবে, তারাই যদি ক্ষমতায় থাকে গণতন্ত্র নিশ্চিত থাকবে। কিন্তু ইতিহাস বলে ইতিহাস বলে যে আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল তখনই গণতন্ত্র সংকটে পড়েছে। আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে তখনই মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। স্বাধীনতার পরে আজকে ছাত্র রাজনীতির কথা বলে, স্বাধীনতার পরে ডাকসুর ব্যালট বাক্স কারা ছিনতাই করেছিল? কারা ছিনতাই করেছিল? তিয়াত্তরের নির্বাচনে, জাতীয় নির্বাচনে কারা সেই সময় বিরোধী দলের প্রার্থীদেরকে দাঁড়াতে দেয় নাই? বিরোধী দলের প্রার্থীরা জয়লাভ করার পরেও তাদের রেজাল্ট আসে নাই। আজকে সেই সময় আজকে যিনি এই আমাদের শেখ মুজিবুর রহমানকে মারলেন, সেই খন্দকার মোস্তাক, তিনি নির্বাচন পাবলিকের ভোটে যখন জিতে নাই, তারপর তার ব্যালট বাক্স ঢাকায় না তাকে বিজয়ী ঘোষণা করা হয়েছে। কারা করছে? কাজেই এগুলো ইতিহাস, তারা আজকে মন গড়া, নিজেরাই মনের মতো তারা ইতিহাস সাজায়, তারা যেটা বলে এটা ইতিহাস। আরে আপনি তো ছাত্র রাজনীতি, ছাত্র রাজনীতির কারণেই সেই সময় জাতীয় রাজনীতির প্যারালাল, জাতীয় রাজনীতিবিদরা কি চাইছে সে সময়? আপনারা চাইছেন স্বায়ত্তশাসন, আর আমরা যারা ছাত্র রাজনীতি করছি সেটা আমরা চাইছি স্বাধীনতা। আপনারা চাইছেন পাকিস্তানের ক্ষমতায় যাইতে, আর আমরা বলছি পাকিস্তান আর টিকতে পারে না, আমাদের স্বাধীন দেশ দরকার। আজকে সেই ছাত্র রাজনীতিকে আপনি কোথায় নিয়ে গেছেন? জাতীয় রাজনীতি তো শেষ করছেনই, আজকে ছাত্র রাজনীতিকেও শেষ করছেন, তাই না? ছাত্র রাজনীতির কারণেই তো আজকে দেশটা স্বাধীন হয়েছে, মুক্তিযুদ্ধটা হয়েছে।